শেখ হাসিনার প্রতিষ্ঠিত দালালদের সুর বদলাতে শুরু করেছে। কেন? শেখ হাসিনার উপরে কি তারা আর আস্থা রাখতে পারছে না? বা সামগ্রিকভাবে ভারত যদি শেখ হাসিনা সরকারের পেছন থেকে তাদের সমর্থন তুলে নেয়, তাহলে এই সরকার কি টিকতে পারবে? শেখ হাসিনা কি সরকার টিকিয়ে রাখতে পারবে, যেখানে সরকারের উপরে এবং তার দলের উপরেই তার নিয়ন্ত্রণ এখন একরকম নেই বললেই চলে?
রাস্তার যে ব্যাংকগুলো যেগুলো আছে, এই ব্যাংকগুলোতে তারল্য সংকট আছে, টাকা পয়সা নাই, মানুষ যে টাকা তুলতে যায় তার সাফিসিয়েন্ট টাকা নাই। খুবই ভয়াবহ অবস্থা, টোটাল দেশের অর্থনীতি দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে গেছে।
তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে 28 অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে 7 তারিখে নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? পারেননি। তাকে যখন যেটা উপরস্থ মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয়, সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয়, সেটাই তিনি শুধুমাত্র টকশোতে কিংবা তার কোনো লাইভে এসে বলেন। আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই একটা দুঃসংবাদ দিচ্ছি। সেই দুঃসংবাদটি হলো বাংলাদেশ দেউলিয়ার পথে হাঁটছে। দর্শক, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের যে অবস্থান তা শ্রীলঙ্কার সাথে তুলনা করে ব্যারিস্টার ফুয়াদ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং সেই আলোচনাটি শুনলেই আপনি বুঝতে পারবেন বাংলাদেশ দেউলিয়া হতে আর কতদিন সময় লাগবে। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেখবেন, সেটি হলো ব্যারিস্টার সুমনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ফয়জুল হক এবং তিনি সুমনকে হিরো আলমের সাথে তুলনা করে এক অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন যা আমাদের সবার জানা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো ভারত এবার বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে পর্যবেক্ষণে রেখেছে, সুর বদলে ফেলেছে ভারত। তাহলে কি ভারত আর শেখ হাসিনার উপর আস্থা রাখতে পারছে না? দর্শক, ভারত যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে কি এই সরকার টিকতে পারবে? তা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
কারণ বাংলাদেশের যেই সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাটাই সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, যেই সরকার নির্বাচনই ধ্বংস করে দিয়েছে, তার নির্বাচন নিয়ে, তার উপনির্বাচন নিয়ে, তার উপজেলা নিয়ে আসলে তো আলোচনা করার মতোই কিছু নাই। নিজেরা নিজেরা হাডুডু খেলছে, সেই হাডুডুর মধ্যে প্রার্থীও তারা, প্রার্থীর সাথে যাচ্ছে তিনিও আওয়ামী লীগ, আওয়ামী লীগের মনোনীতই আপনার পুলিশ অফিসার, আবার যারা এইটার উপরে রিপোর্ট করবে সাংবাদিক, ও সাংবাদিকও আওয়ামী লীগের মানে সাংবাদিক, আবার এটা নিয়ে যদি কোনো কিছু ঘটেও সেটাও দেখবেন আওয়ামী লীগের, মানে এক বাক্যে সবকিছু তাদেরকে নিয়েই হচ্ছে। আমি একটা বিষয় একটু অপ্রাসঙ্গিক, আপনার আজকে আলোচনায় ছিল না, কিন্তু আমি দেখলাম মাহমুদুর রহমান ভাই এটা উল্লেখ করেছেন যে এই যে দেখেন একজন রাজনীতিবিদ, দেশে যখন রাজনীতি ধ্বংস হয়ে যায় তখনই অরাজনৈতিক ব্যক্তিদের আগাছা যেমন আপনার একটা বনে জঙ্গলে কোনো কিছু চাষাবাদ না করলে জন্মগ্রহণ করে, ঠিক রাজনৈতিক অস্থিরতা থাকলে, রাজনীতিবিদরা জেলে থাকলে, রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ না পেলে সেখানে কিন্তু এ ধরনের কিছু অরাজনৈতিক ব্যক্তিরা হঠাৎ করে বাংলাদেশের পূর্ণাঙ্গ দেশটারই নেতৃত্ব দিতে চায়। যেটা প্রসঙ্গক্রমে মাহমুদ ভাই বলেছেন যে ব্যারিস্টার সুমন সাহেব একজন সজ্জন ব্যক্তি, তার যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে, ভালো কোনো উদ্যোগ থাকে, তিনি যদি আওয়ামী লীগ করে আমার এ নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু দেখেন যে স্পর্ধাটা কোথায় গিয়ে বেরিয়ে চলেছে, যে লোক আজকের এমপি হয়েছে মাত্র 2-3 মাস, এই 3 মাসের মধ্যে তিনি বলছেন যে শেখ হাসিনার কাছে যে আজকে যদি শেখ হাসিনা দায়িত্ব দেয় বিএনপি, তাকে যদি অনুমতি দেয় তাহলে বিএনপির তিনি নেতৃত্ব দিবেন, তথা উনি মহাসচিব হবেন, উনি প্রধান হবেন। এমনকি উনি জননেতা জনাব তারেক রহমানকে কটূক্তি করে যে বক্তব্য দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা আজকের আপনার এই লাইভের মধ্য থেকে দিতে চাই। কারণ এই রাজনীতিটা এ কারণেই হিরো আলমদের উৎপত্তি হয়েছে, এ কারণেই এই ব্যারিস্টার সুমনদের উৎপত্তি হয়েছে। আজকে রাজনীতিবিদ তো নাই, এখন যা ইচ্ছা তাই করছে। আজকে গতকালকে দেখলাম একজন কি জানি তার অ্যাটর্নি, তার মানে
হ্যাঁ, ব্যারিস্টার সুমনের যদিও আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না, তারপরে উনি আসলে কেন বিএনপি দায়িত্ব নিতে চাইলো, মানে
উনি চ্যানেল আইয়ের একটা অনুষ্ঠান চলা অবস্থায়
হ্যাঁ ঠিক আছে শুনেছি, হ্যাঁ, কিন্তু এই যে চাওয়ার বিষয়টা, এর পিছনে কারণ কি বলেন? মানে বিএনপির নেতৃত্বকে কি তিনি চ্যালেঞ্জ করছেন যে বিএনপি আসলে পারছে না, সে কারণে আমি যদি প্রধানমন্ত্রী চাই আমি প্রয়োজনে বিএনপি নেতৃত্ব দিব, ব্যাপারটা এরকম?
সুমন সাহেব কি জানে যে কত ধানে কত চাল? রাজনীতিবিদ হিসাবে আপনি আওয়ামী লীগের 14 বছর 17 বছরে পুলিশ প্রোটেকশন পেয়ে আপনি সভা করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, মিছিল করতে পারবেন। এই সময়ে গজে ওঠা রাজনীতিবিদ আর যারা মাঠে ময়দানে আন্দোলন করে রাজনীতি করছে তা তো এক নয়। সুমন সাহেবকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি সরকার পরিবর্তনের পরে বাংলাদেশে আপনি পারলে, আপনার যদি শক্তি থাকে, আপনি সেখান থেকে উঠে এসে পারলে জনগণের রাজনীতিবিদ হিসাবে রাজনীতি প্রতিষ্ঠা করে আপনি বিএনপি কেন, তার চেয়ে বড় দল প্রতিষ্ঠা করে আপনি নেতৃত্ব দেন। উনি বলতে চাচ্ছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে উনি যেহেতু কথা বলেছে, উনি বুঝাতে চাচ্ছে যে আমি যে কথাটা বলেছি এই কথাটা অন্য কেউ আর বলতে পারছে না, তার মানে এদেশে বিরোধী দল বলতে আর কেউ নাই, বিরোধী দল মানে উনি এখন এই কথা বলছে। কার প্রতি উত্তরে বলছে? বলছে একজন চ্যানেল আইয়ের উপস্থাপিকা, সেই সময় মানে উপস্থাপনার মধ্য দিয়ে একটা অনুষ্ঠান, সেখানে তিনি বলছেন। কিন্তু এটাই তো একটা কত বড় ধৃষ্টতা, ওনার কি চোখে পড়ে না? একজন লয়ার হিসেবে আপনি যখন নিজেকে পরিচয় দিচ্ছেন, আপনার চোখের সামনে পড়ে না যে আমার বিএনপি?
না, তিনি হয়তো বুঝতে পারছেন যে বিএনপি আসলে সঠিক নেতৃত্ব দিতে পারছে না, বিরোধী দল হিসেবে শক্ত ভূমিকা রাখতে পারছে না, সে কারণে তিনি আসলে বিএনপি নেতৃত্ব নিতে চাচ্ছেন যদি প্রধানমন্ত্রী চান।
কি বলেন সাগর ভাই, কি বলেন আপনি সাগর ভাই? আপনার একই দেশে আপনাকে মানে একেবারে হৃষ্টপুষ্ট খাওয়া দাওয়া করায়, আপনাকে চা পানি সবকিছুর ব্যবস্থা করে দিয়ে বসবাস উপযোগী করে রাজনৈতিক ময়দানে আপনাকে উঠিয়ে দিচ্ছে, অন্যদিকে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে গুলি করে হত্যা করে নির্যাতন করে রাজনীতি করতে দিচ্ছে না।
হ্যাঁ, সেটাই কি উনি,
আপনাদের চোখে বাজছে না? ব্যারিস্টার সুমনের চোখে বাজে না যে 28 কিসের সফল, কিসের সফল?
কিন্তু ব্যারিস্টার সুমন তো সফল, কিন্তু তারা
এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের সৃষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল। এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না, তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে আর সুমন সাকসেস হচ্ছে। আজকে গুলি করে হত্যা করা হচ্ছে, আজকে খালেদা জিয়াকে বিচার ছাড়া আজকে অবৈধভাবে তাকে আজকে অন্যায়ভাবে তাকে জেলের মধ্যে বন্দী করা হচ্ছে, তাকে আজকে চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না। এদের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে? এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে, টকশো করে, এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন, কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে, 25-50 হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী, কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন, তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন। তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে 28 অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে 7 তারিখে নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? পারেননি। তাকে যখন যেটা উপরস্থ মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয়, সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয়, সেটাই তিনি শুধুমাত্র টকশোতে কিংবা তার কোনো লাইভে এসে বলেন, কিন্তু ব্যক্তি সুমন তার নিজস্ব চিন্তা চেতনায়, রাষ্ট্রীয় চিন্তা চেতনায় তার কোনো বক্তব্য নেই। এগুলো আওয়ামী লীগের সৃষ্ট দালাল এবং এই উচ্ছিষ্টমুখী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে। আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন? আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন? আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন, আওয়ামী লীগের সাথে হিজড়া নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগের সাথে মানে কি বলে ঠিক মতো হাত নাই পাও নাই, এ ধরনের মানুষও আপনি খুঁজলে নির্বাচিত সদস্য পাবেন। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগেরই প্রতিদ্বন্দ্বী তারাই নির্বাচিত হচ্ছে। একজন এই যে 70 জনের মতো এখন আজকে সংসদে আছে, কারা স্বতন্ত্র প্রার্থী, সবই তো আওয়ামী লীগের লোক। আর এরা যে আওয়ামী লীগ তার প্রমাণ হচ্ছে মহিলা এমপি গুলো আজকের কারা নির্বাচিত করেছে। মহিলা এমপি সকল স্বতন্ত্ররা শেখ হাসিনাকে গিয়ে বলে দিয়ে এসেছে যে আপনি যাকে নিয়োগ দিবেন তারাই আমাদের নেত্রী, তারাই আমাদের এমপি, আমাদের কোনো আপত্তি নেই। তো সেজন্য বলছি যে আজকের বাংলাদেশের বিএনপির সাগর ভাই আপনার চোখে পড়ে না যে এইসব মানুষ যখন এই কথা বলে আর আপনারা আমাদেরকে কাউন্টার প্রশ্ন করেন, তখন আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে শহীদ করেছেন? গত প্রায় 9 মাসে 80 জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। তারপরে বিএনপি বাদে জামাত ইসলামের কথা তো বাদই দিলাম, হেফাজতের কথা বাদই দিলাম, এই মানুষগুলোকে হত্যা করা, নির্যাতন করা, নিপীড়িত মানুষের পক্ষে একটা শব্দ চয়ন নাই। শুধু বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন, শেখ হাসিনার একেবারে উজ্জ্বল নক্ষত্র, আর বাংলাদেশটাকে শেখ হাসিনা আর বঙ্গবন্ধু ওলট পালট করে শেষ করে ফেলেছে। বাংলাদেশটাকে ধ্বংস করেছে শেখ হাসিনা, আর শেখ হাসিনার সাথে যারা থাকছে তারাও বাংলাদেশকে ধ্বংস করেছে। আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য শেখ হাসিনা এদেরকে পেলে পুষে রাখছেন।
সিঙ্গাপুরের অর্থনৈতিক অবস্থা কি? বাংলাদেশে তো বেশ কিছু খোঁজখবর আপনারা পত্রিকা দেখতে পাচ্ছেন, কিন্তু বাংলাদেশ যেহেতু সিঙ্গাপুর হয়ে গেছে, তো এই জন্য এখানকার অর্থনৈতিক আসল চিত্রটা আমরা আসলে পাচ্ছি না। যে লেভেলের ফ্যাসিবাদী অ্যাটিটিউড আমাদের গণমাধ্যমের উপরে চলছে এবং গণমাধ্যম নিজেই ফ্যাসিবাদের অংশীদার হয়ে সে আওয়ামী লীগের দালালি করে যাচ্ছে এবং কোনো সঠিক তথ্য জাতিকে দেওয়ার যে ন্যূনতম দায়, এটা সে বোধ করছে না। তো রিসেন্টলি প্রকাশিত হয়েছে কয়েকটা খবর, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করা। প্রথমত হচ্ছে যে রিজার্ভ সিরিয়াসলি ডিক্লাইন করেছে। গত মাসেও যেটা 17-17.5 বিলিয়ন ডলার ছিল সরকারি হিসাব মোতাবেক, সেটা সম্প্রতি 14 বিলিয়ন ডলারে নেমে আসছে। তো আমাদের প্রতি মাসের আমদানি খরচ হচ্ছে ন্যূনতম 5 থেকে 6 বিলিয়ন ডলার। তো সেই হিসাবে যদি সরকারের এই তথ্য মেনে নেই, তাহলে আমাদের 2-2.5 মাসের আপনার রিজার্ভ আছে, 2-2.5 মাসের যে রাষ্ট্রীয় খরচ সেটা মেটানোর যে সামর্থ্য থাকা দরকার সেটা আছে। আমরা এর আগে বলেছি যে এই সংখ্যাটার ভিতরে যথেষ্ট গরমিল আছে, শুভঙ্করের ফাঁকি আছে। সেটা হচ্ছে যে টাকাটা কীভাবে 14 বিলিয়ন ডলার বলা হচ্ছে, কারণ অনেকগুলো দায় শোধ করা হচ্ছে না। ধরেন প্রতি মাসে আমাদের এশিয়ান ক্লিয়ারিং হাউস যেটা আছে, আকুর পেমেন্ট আছে 1 থেকে 2 বিলিয়ন ডলার, আমাদের এনার্জি পেমেন্ট আছে, বকেয়া করে ফেলছে, টাকাটা পে করছে না। ইন্টারন্যাশনাল যে এয়ারলাইন্সের যে অ্যাসোসিয়েশন আছে, এদের কাছে আমাদের কয়েক হাজার কোটি টাকা পেমেন্ট আছে, চিঠিপত্র দিচ্ছে, বাংলাদেশ সরকারের কাছে ডলার নাই, টাকা দিতে পারছে না। তো এরকম বিভিন্ন খাতে বাংলাদেশের রাষ্ট্রের কাছে অনেক দায় আছে যেগুলো শোধ করতে পারছে না অথবা শোধ করছে না এখন। তো না করবার কারণে টাকাটা একটু জমে আছে, কিন্তু আপনি যদি ডেট ক্লিয়ার করেন, ডেট রিপেয়ার করেন, আলটিমেটলি বাংলাদেশে রিজার্ভ ফাঁকা হয়ে যাওয়ার কথা, আমাদের কমন সেন্স যতটুকু বলছি আর কি। তো 14 বিলিয়ন ডলারও যদি ধরি, তাতে হয়তো ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় আমরা আছি গত এই বাকশালের আমলে আর কি। এবং মজার ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে যে সকল সাংবাদিকরা এগুলো রিপোর্ট করেছে, বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপন জারি করে এই সাংবাদিকদেরকে ব্যাংকে ঢোকা নিষেধ করে দিয়েছে, যেন কোনো তথ্য বের হয়ে আসতে না পারে। কিন্তু তথ্যর আবার অধিকার আইনও আছে বাংলাদেশে, তথ্য কমিশন আছে, আপনি চাইলে তথ্য পেতে পারেন। তথ্য পাওয়াটা একটা নাগরিক অধিকার, রাষ্ট্রের কাছে নাগরিকদের একটা দায়, রাষ্ট্রকে নিজ দায়িত্বে তথ্য শেয়ার করবার দায় আছে। সেটা না করে সে তথ্য আমাদের কাছ থেকে গোপন করছে।
প্রতিদিন যে সব খবরগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে হাই স্ট্রিট ব্যাঙ্কগুলো যেগুলো আছে, রাস্তার যে ব্যাঙ্কগুলো যেগুলো আছে, এই ব্যাঙ্কগুলোতে তারল্য সংকট আছে, টাকা পয়সা নাই, মানুষ যে টাকা তুলতে যায় তার সাফিসিয়েন্ট টাকা নাই। তো বাংলাদেশ ব্যাংক প্রতি সপ্তাহতেই লক্ষ লক্ষ কোটি টাকা এই ব্যাংকগুলোকে কর্জ দেয়। 15,000 কোটি টাকা দিয়েছে, কোনো সপ্তাহে দেখলাম 20,000 কোটি টাকা দিয়েছে, হিউজ দিচ্ছে, মানে এগুলো কাগজপত্র টাকা প্রিন্ট করে দিয়ে দিচ্ছে আর কি, ব্যাংকের কাছে তো টাকা নেই। তো এটা আবার তারা ফ্লোট করছে আর কি কাস্টমারদের কাছে। আইএমএফ এর একটা প্রতিনিধি দল এখন বাংলাদেশে আছে, বেশ কয়েকদিন ধরে তারা মিটিং টিটিং করছে। আপনারা জানেন যে $4.7 বিলিয়ন একটা লোন বাংলাদেশ নিয়েছে, দুটো কিস্তি অলরেডি দিয়েছে, থার্ড কিস্তির 680-81 মিলিয়ন ডলারের একটা কিস্তি, মানে এটা কত টাকা ধরেন 7,000 7,500 কোটি টাকার একটা ব্যাপার। এবং সেটার জন্য তারা কন্টিনিউয়াস বিভিন্ন পরামর্শ দিচ্ছে। তার ভিতরে একটা জিনিস তারা বলেছে, যেটা হলো যে বাজেটের আকার ছোট করতে। সরকার কিন্তু এই অর্থ বছরের বাজেটের আকার নিজ দায়িত্বে ছোট করেছে, যেটা 7,61,000 কোটি টাকার ছিল সেটাকে ছোট করে ইতিমধ্যে 7,10,000 কোটি টাকাতে নামায় নিয়ে আসছে। এর মানে সরকার নিজ দায়িত্বে এটা সংশোধন করেছে 50,000 কোটি টাকার, লাস্ট কোয়ার্টারে দেখলাম। আর জুনের পরে যখন আবার সংশোধিত করে ফাইনাল বছরের বাজেটটা করবে, যে আসলে 23-24 সালে কত টাকা উঠছে, কত টাকা খরচ হয়েছে, বাজেট কতটুকু ছিল, সেই বাজেটটা আরও কমে যাবে, কারণ টাকা নাই তো, ইনফ্যাক্ট টাকা তো উঠে নাই, খরচ করবে কোত্থেকে, ঋণ তো পাচ্ছে না, তো খরচ করবে কীভাবে? তো এই বাস্তবতা আইএমএফ পরামর্শ দিচ্ছে যে আমাদের বাজেটের আকার ছোট করতে। আমাদের ধরেন ট্যাক্স ভ্যাট মিলে সব মিলে টাকা উঠে 3 লক্ষ কোটি টাকার মতো, 3,20,000 কোটি টাকা, এরকম টাকা উঠে আর কি, যদি সব কিছু ঠিকঠাক মতো ওঠে। এরপরে হচ্ছে কিন্তু আপনি খরচ করছেন তার ডাবলেরও বেশি। তো এই যে মানে ঋণ করে ঘি খাওয়ার যে বাস্তবতা চলছে, এটার কারণে যেটা হচ্ছে আপনার তো ঋণ জমছে। মাঝখানে দেখলাম যে বিদেশি ঋণ বাংলাদেশে ইতিহাসে সবচেয়ে বেশি হচ্ছে এই সরকারের আমলে হয়েছে, $100 বিলিয়ন ছাড়িয়ে গেছে বিদেশি ঋণ। মানে আওয়ামী লীগ আসার আগে ঋণ ছিল যা, সেটা সম্ভবত $23 বিলিয়ন ছিল সম্ভবত, এইটা এই 15-16 বছরে বেড়ে $100 বিলিয়ন ছাড়িয়ে গেছে। যদি আপনি মানে আভ্যন্তরীণ ঋণ ধরেন তো হিউজ, প্রায় $250 বিলিয়ন 300 বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গেছে, এই পরিমাণ ঋণ হয়ে গেছে। তো বাজেট ঘাটতি ব্যাপকভাবে চলছে, কোনো উন্নয়ন প্রকল্প হাতে নিতে পারছে না। আমরা দেখলাম যে উন্নয়ন বাজেটের যে পরিকল্পনা ছিল তার মাত্র 42% কাজ হয়েছে, সেখানে মাস আছে আর দুইটা। তো এর মানে হচ্ছে যে আপনি 10 মাসে মাত্র আপনার উন্নয়ন কাজের 42% হয়েছে, তাহলে বাকি 2 মাসে আর কতটুকু করবেন আপনি? আরও 4% হইল, 8% হইল, তাতে তো আপনি 50-60% হবে সর্বোচ্চ, প্র্যাকটিক্যাল না। আর এই সময়টা উন্নয়ন ব্যয় হচ্ছে ব্যাপক লুটপাট হবে, আমলারা, ঠিকাদাররা, সরকারি দলের নেতাকর্মীরা সবাই মিলে চক্র করে করে বাজেটের টাকা শুধু খরচ করবে, কোনো কাজ করবে না, লুটপাট হবে। বর্ষাকাল আছে, ডেভেলপমেন্ট কী হবে বুঝতে পারছেন, রাস্তায় ইট দেবে, পিচ দেবে, সকালে দিবে, বিকালবেলা বৃষ্টিতে আবার ভিজে চলে যাবে, পানিতে চলে যাবে। এইটা হবে শেষ 2 মাসের উন্নয়নের বাস্তবতা। এরপরে দেখলাম এর ভিতরে এই যখন বাস্তবতাগুলো চলছে, আমাদের বেক্সিমকো যে কোম্পানি আছে তারা 1,500 কোটি টাকার বন্ড ছাড়ছে 15% প্রফিটে, এবং এটা আবার সরকার অনুমোদন দিয়েছে। অথচ সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপ ব্যাংক ঋণ খেলাপি যারা আছে তাদের ভিতরে সে একজন, ব্যাংকের টাকা শোধ করে না, ঠিকঠাক মতো দেয় না।
তো এই হচ্ছে বাংলাদেশের যে আর্থিক খাতের যে মানে ওলটপালট সিচুয়েশন চলছে তার ক্ষুদ্রাংশ মাত্র। আমরা যা জানছি পত্রিকা মারফত সেটা আসলে এই দেশের আর্থিক খাতের 10%ও না। ইন্টারনালি আমাদেরকে ব্যাংকিং খাতে প্রশাসনের সাথে জড়িত সাংবাদিক অর্থনৈতিক রিপোর্ট করেন, তারা যেগুলো বলছেন খুবই ভয়াবহ অবস্থা। টোটাল দেশের অর্থনীতি দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে গেছে লুটপাট এবং অব্যবস্থাপনার কারণে। এবং এটা বাকশালের একটা জাতীয় চরিত্র, ৭২ থেকে ৭৫ আমরা দেখেছি, এইবারও দেখছি।
টানা তিনবার অবৈধভাবে ক্ষমতা দখল করতে শেখ হাসিনাকে ভারত সহযোগিতা করেছে, ভারতই এই সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখেছে, এই কথাটা বাংলাদেশের জনগণ মনে প্রাণে বিশ্বাস করে এবং এর সপক্ষে শেখ হাসিনার ভারতীয় দালালরাই বিভিন্ন সময় তাদের বক্তব্য উপস্থাপন করেছে এবং যাতে পরিষ্কার হয়েছে ভারতের এই থিঙ্ক ট্যাঙ্করা যারা শেখ হাসিনার দালালি করেন তারা মনে প্রাণে বিশ্বাস করেন বাংলাদেশে ভারতের জন্য একমাত্র চয়েস শেখ হাসিনা। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনা যদি না থাকেন তাহলে সেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি। নিশ্চয় নির্বাচনের আগে আমরা দেখেছি পিনাক রঞ্জন চক্রবর্তী কিংবা শ্রীরাধা দত্তের মতো ভারতীয় থিঙ্ক ট্যাঙ্করা যারা মূলত শেখ হাসিনার দালালি করেন তারা কি ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন এবং তাদের এই সমস্ত বক্তব্য এবং তাদের এই পজিশনের কারণে ভারত সরকার নিশ্চয়ই প্রভাবিত হয় এবং ভারত সরকার শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় থাকতে ৭ জানুয়ারি নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে এবং এই সরকারকে আবারও ক্ষমতায় বসিয়েছে। অবশ্য ২০১৮ সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসছেন তখন কিন্তু আবার চীনের হাত ধরে ক্ষমতা এসছেন, সেটা আমাদের মাথায় রাখতে হবে যে ভোট ডাকাতের নির্বাচনের মধ্য দিয়ে ২০১৮ সালে শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন, তখন চীনের হাত ধরে ক্ষমতা এসেছেন এবং তারপর চীনের সাথে সখ্যতা গড়ে তুলেছেন এবং ভারত সেই ব্যাপারটাকে অবশ্যই অবজার্ভ করেছেন। এবং তারপর আবার ২৪ সালে ক্ষমতায় আসার জন্য যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব একটা প্রতিবন্ধকতা তৈরি করছিল, যেহেতু তারা দাবি করছিল বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের, এই কারণে আবার ভারতের তাবেদারি করা শুরু করে শেখ হাসিনা সরকার। এবং আমরা দেখছি এই নির্বাচনের পর থেকে তারা আবার চীনের কাছ থেকে সরে এসে ভারতের দিকে ঝুঁকে গেছে। কারণ পিনাক রঞ্জন চক্রবর্তী যেমন কয়েকদিন আগে বলেছেন, ভারতের ধমকেই নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস গা ঢাকা দিয়েছিলেন নির্বাচনের আগে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে যে চাপটা দিচ্ছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকারের উপরে যে চাপটা দিচ্ছিল একটা অবাধ নির্বাচনের জন্য, সেই জায়গা থেকে সরে গেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এর রেসপন্স করেছে এবং এই বক্তব্যকে নাকচ করে দিয়েছে, তারপর পিনাক রঞ্জন চক্রবর্তী তার বক্তব্যের উপরেই অনড় ছিলেন। কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি পিনাক রঞ্জন চক্রবর্তীর মতো শেখ হাসিনার প্রতিষ্ঠিত দালালদের সুর বদলাতে শুরু করেছে। কেন? শেখ হাসিনার উপরে কি তারা আর আস্থা রাখতে পারছে না? কেন আস্থা রাখতে পারছে না? আর এই পিনাক রঞ্জন চক্রবর্তী বা সামগ্রিকভাবে ভারত যদি শেখ হাসিনা সরকারের পেছন থেকে তাদের সমর্থন তুলে নেয় তাহলে এই সরকার কি টিকতে পারবে? শেখ হাসিনা কি সরকার টিকিয়ে রাখতে পারবে? যেখানে সরকারের উপরে এবং তার দলের উপরেই তার নিয়ন্ত্রণ এখন একরকম নেই বললেই চলে, সেটা আমরা উপজেলা নির্বাচনে দেখতে পাচ্ছি। যাই হোক, এই আলোচনায় আসবার আগে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে কথা বলা দরকার। আমার এই চ্যানেলে আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি ভারত শেখ হাসিনার উপরে বাজি ধরতে গিয়ে চরম ভুল করছে, নিজেদের জন্য চরম বিপদ ডেকে আনছে। ভারত অবশ্যই, যেটা বলছিলাম ২০১৮ সালে নির্বাচনে জিতে আসবার জন্য কিভাবে চীনের শরণাপন্ন হয়েছিল এবং তারপর চীনের সাথে সে কি ধরনের সম্পর্ক তৈরি করেছিল সেটা ভারত নিশ্চয়ই মাথায় রেখেছে, কিন্তু তারপরও তারা শেখ হাসিনার উপরে বাজি ধরেছে এবং এই বাজিতে তারা হারবে এবং সেটা সম্ভবত এখন তারা আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করেছে।
দর্শক, আমি আশা করছি আপনি এই ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।